বন্ধুরা, আজকে আমি আসছি কিশোরগঞ্জ জেলায় ইটনা থানায় এক খামারি ভাইয়ের কাছে। ভাইয়ের নাম হয়েছে শাইনুর ভাই। তো শাইনুর ভাইয়ের কাছে আসছি, শাইনুর ভাইয়ের ক্যামেরা ধরার মতো লোক নাই, তো শাইনুর ভাই পিছনে আছে, তার খামারটা আসছি। আর তার ওনারা অনেক গল্প আছে, গল্পগুলা শুনবো। তাই উনি দীর্ঘদিন খামার শুরু করছে, অনেক লস হচ্ছে, লসের সম্মুখীন হচ্ছে, তো এই বিষয়গুলা শুনবো। এখন আমাকে নিয়ে আসছে কিভাবে লাভ করা যায়, কিভাবে খামারটা আমি মানে ওনার ম্যানেজমেন্ট ভালো ছিল না, ওগুলা ভালো ছিল না, ওগুলা আমি কিভাবে করবে এবং কিভাবে ওনাকে লাভ দেখাতে পারি, হ্যাঁ ওই বিষয় নিয়ে আমাকে নিয়ে আসছে। তো আমি ওনার সাথে কথা বলবো, বলার পরে আমি দেখবো যে কি পজিশনে করা যায় এবং কিভাবে লাভ করা যায়, এই বিষয়টা নিয়ে আলাপ করবো। তো ওনার মুখ থেকে আপনারা শুনেন যে উনি কি বলতে চাচ্ছে। হ্যাঁ শাইনুর ভাই, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। জি জি ভাই, আল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমাকে নিয়ে আসছেন কি জন্য ভাই? আগে আমাদের আপনাদের গ্রামের এরিয়াটা বলেন।
জি, বিষয়টা হচ্ছে আমাদের গ্রামটা হচ্ছে আপনার এই কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের ইটনা থানার এলংজুরি ইউনিয়ন, বড় হাতকিবেলা নামে গ্রাম।
আচ্ছা
তো এখানে বিষয়টা হচ্ছে যে আমি বেশ আজকে তিন চার বছর যাবৎ একটা দেশি মুরগির খামারের পরিকল্পনা নিয়েছি, এমনকি অলরেডি চালু করছি, কিন্তু চালু করা সত্ত্বেও অনেক টাকা পয়সা আমার ব্যয়বহুল হচ্ছে। তো যাই হোক, আর্থিক দুর্বলতার ব্যক্তি যদিও টাকা পয়সা ব্যয় হয়, এটা হয়তো গায়ে লাগে। তো আমি চেষ্টা করছিলাম বেশ কিছু বিশেষজ্ঞ ভাইদেরকে আইনা হয়তো তাদের কাছ থেকে কিছু প্রশিক্ষণ নিয়ে কিছু শিখে যেন একটা কিছু সামনে আগাইতে পারি, সে সূত্র অনুযায়ী আমি আরিফ ভাই আপনাকে ডাকছি।
আচ্ছা
তো আশা করি আপনার মাধ্যমে আমি একটা সফলতার মুখ দেখতে পারবো।
আচ্ছা, ইনশাল্লাহ আমি যখন আসছি আপনাকে অবশ্যই চেষ্টা করব আমার সর্বোচ্চটা দিয়ে আপনি যাতে লাভ দেখতে পারেন। আর ওনার ভাই, ওনার বাড়ি যেখানে ঠিকানাটা বলছে একদম নদীর চতুর্দিক দিয়ে নদী, মাঝখানে ওনার বাসাটা। তো ওখানে আসছি, তো ওনার এখানে বাজার কিরকম সবকিছু আমরা দেখবো, দেখে ওনাকে একটা সঠিক পরামর্শ দিব এবং উনি যেভাবে আগাতে পারে সেই বিষয়টা নিয়ে আমি কথা বলবো। তো ওনার খামারটা কিভাবে শুরু করছিল, কিভাবে লস হচ্ছিল, সেই জিনিসগুলাও জানবো। ওনার অনেক লস হয়েছিল, অনেক বাচ্চা পালন করে। তো ওনার খামারটা প্রথমে আমি দেখাই আপনাদেরকে। তো ওই যে দেখতেছেন উপরে মুরগি আর নিচে কয়েকটা মুরগি আছে। এই যে এটা হচ্ছে শাহনুর ভাইয়ের এখানে। এটা কি রাত্রেবেলা রাখেন না মুরগিগুলা, আর দিনের বেলা ছাইড়ে দেন?
যে এখানে রাত্রে রাখি, দিনের বেলা ছাইড়ে দিই, জাস্ট আপনি আসার জন্য।
দিনের দিনের বেলা ওনার উঠান আছে, এই উঠানে ছেড়ে দেয়। আর এই ঘরটা আমি মুরগিগুলা দেখাবো। তার পাশাপাশি এই যে এখানে ওনার একটা দুইটা খাঁচা আছে, এই খাঁচায় মুরগি রাখে।
মুরগিতে ফুটাইছেন না?
জি, এটা মুরগি দিয়ে আমি ফুটাইছি।
এই যে মুরগি দিয়ে বাচ্চা দিয়ে দিছে, এখানে খাবার ঢেলে দিছে, খুব সুন্দর সিস্টেম করছে। এখানে আর একটা মুরগি কুচো, কয়টা ডিম দিয়ে বসাইছেন ভাই?
এখানে আছে চোদ্দটা ডিম।
কতদিন হয়েছে এটি বসাইছেন?
এটি বসাইছি আজকে প্রায় দশ দশ দিনের মতো হয়।
ডিমগুলা ক্যান্টারিং করছেন?
ক্যান্টারিং একদিন একবার করছি। চোদ্দটা থেকে বর্তমানে আছে এগারোটা।
চোদ্দটা থেকে এগারোটা আছে, তার মানে তিনটা নাই,
জি
তিনটা বিশ ডিম হয় নাই না?
জি, বিশ দিন হয় না তিনটা।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা খাঁচা। তো ওনা উনি অনেক লস খাইছে, লস খাওয়ার পরে এগুলা আপাতত পরিত্যাগ করে রয়েছে। উনি আমাকে নিয়ে আসছে যাতে আমি একটা সঠিক পরামর্শ দিই এবং ম্যানেজমেন্ট কিভাবে করতে হয় উনি জানতে চাইছে। তো এই বিষয়গুলাই বলবো। আসলে পোলট্রিতে ম্যানেজমেন্টটা যদি জানা থাকে, ঔষধ ধারণা জানা থাকলে কিন্তু মুরগি পালন করা সম্ভব এবং অনেক খামারি মুরগি পালন করে লাভ করতেছে, অলরেডি লাভ হচ্ছে। এবং আমিও বলছি যে দেশি মুরগি পালন করলে লাভ হয়। তো আপনাদেরকে বাইরে নিয়ে যাই, দেখাই বাইরের মুরগিগুলা, এই ঘরের মুরগিগুলা দেখায় আপনাদের। দেখতেছেন ভাই, একটা মুরগি আপনার
জি জি, একটা মুরগি এর আগে ছিল, এগুলা কিছু বিক্রি করছি। আজকে এক সপ্তাহ হয় আমি দুইশো টাকা রেটে বাচ্চা কিছু বিক্রি করছি, প্রায় আঠারোটা বাচ্চা বিক্রি করছি।
কয়দিনের বাচ্চা?
বাচ্চা এগুলা আপনার পঞ্চাশ বা পাঁচ পঞ্চাশ দিনের মতো হবে বয়স।
পাঁচ পাঁচ দিনের বাচ্চা। এখন মুরগি কয়টা?
এখানে মুরগি আছে একটা, দুটো, তিনটা, পাঁচটা, পাঁচটা মুরগি আছে। আর একটা মুরগি আছে বাচ্চা নিয়ে, আর একটা উমে আছে। তিনটা, নয়টা,
হ্যাঁ, নয়টা মুরগি, একটা মুরগ না?
একটা মুরগি।
আচ্ছা, এই যে নয়টার সাথে একটা মুরগ, আর একটা মুরগি মুরগের দরকার ছিল আপনার,
জি, এটা ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
আর একটা মুরগের দরকার ছিল। আমি দেখাই এই যে বাইরের খামারটা, এই যে মুরগি এটা ডিম নিয়ে কুচে বসে রয়েছে। ভাই, এই যে কুচে ওই জায়গায় বসেছেন, আবার এখানে এটাও কুচে বসে গেছে।
জি ভাই,
মুরগটা খুব সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এটা আমি
তার গায়ের রং দেখেন আপনারা, চকচকে করতেছে একদম। তারপরে সাদা মুরগ, মুরগিগুলা ভালো আছে ভাই। এই দেখেন একটা, এই যে এই পাশে একদম পিওর দেশি মুরগ, যেরকম কালার। এখানে কালো একটা মুরগি, ও বসে রয়েছে আপনার দুইটা ডিম নিয়ে, আরো ডিম আছে এই জায়গা। এই যে ভাই, এনে কয়দিনের ডিম সংগ্রহ করছেন? কয়দিন হয়েছে?
জি ভাই, এখানে প্রায় দিন হয়েছে, এখানে ডেট দেওয়া আছে দেখেন।
তারিখ কেন দিছেন?
তারিখ দিছি যেহেতু মুরগি অল্প, এখন দেখা গেছে যে একটা মুরগি উমে হয়ে গেছে, তো এটারে বসাইতে হলে ডিম যদি বেশি থাকে, তাই আগে যে ডিমটা পারছে ওই আগে ডিমটা চেনার জন্য আমি ডেট দিয়ে রাখছি।
আগে ডিমটা চেনার জন্য।
জি, আর নাহলে দেখা গেছে আগের দিনটা ডিমটা থাকলো, পরের ডিমটা আমি উমে দিয়ে দিলাম, পরে তো আবার লাগবো আরেক পেস,
মানে হুম হুম বুঝতে পারছি। তো এই যে উনি তারিখ দিয়ে রাখছে যাতে মানে আগে পিছনে ডিমগুলো বুঝতে পারে কোনগুলো আগে কোনগুলো পরে।
সেজন্য আমি ডেট লিখে।
তো এই যে ডিম ও চোখা মাথা আপনার নিচের দিকে হবে, বুঝছেন? এভাবে নিচের দিকে হবে।
জি
যে উনি চোখা ডিমের চোখা মাথা উপরের দিকে দিয়ে দিছে, কিন্তু ডিমের চোখা মাথা যেদিন ডিম পারবে মুরগি ওই দিন আপনি শুধু উপরের দিকে দিবেন, কারণ ব্রিডিংটা হয় এই ডিমের চোখা মাথা ব্রিডিংটা হয়, বুঝতে পারছেন? মুরগি যখন ব্রিডিং করে তখন এই চুকা মাথায় তার ভ্রূণটা থাকে, তখন সে আস্তে আস্তে ওই মাঝখানে চলে যায়।
জি জি
তখন আপনার একদিন এভাবে রেখে চুকা মাথাটা উপর দিকে রেখে পরে আপনার এইভাবে দিয়ে রাখবেন, এইভাবে দিয়ে পরে আপনি এটা একবার একটু এদিকে দিবেন, একবার একটু এদিকে দিবেন, মানে আজকে এভাবে রাখবেন একটু কাজ করে, কালকে আরেকটু এদিকে রাখবেন, কিন্তু এই আর কি।
যাবা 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 না পরে। আচ্ছা আচ্ছা। আর মাটির পাত্রে মাঝে মাঝে রাখলাম চাউলে দিয়ে, এটা ঠিক আছে কিনা?
চাউল আমাদেরও রাখতে পারেন, সমস্যা নাই, ঠান্ডা থাকে চাউল যেহেতু।
যেহেতু এটা ঠান্ডা থাকে, যে সেই ক্ষেত্রে ফ্রিজ ফ্রিজ আছে,
আপনার তো ফ্রিজ নাই, ফ্রিজ আছে? ফ্রিজ থাকলে তাহলে ফ্রিজে রাখতে পারেন আপনি।
ফ্রিজ আজকে আমি এটারে উমে দিয়ে দেবো। আজকে এটা উমে বসছে, এটা নিচে দেখা যায় দুইটা ডিম আছে, এটা ডিমগুলা পারছে তো সেই
এটা আজকে দিয়ে দিবেন। হ্যাঁ বুঝতে পারছি। তো কুচে মুরগিতে বসালে হয় কি, মুরগিটা অনেকদিন কুচে থাকে, একটা মুরগি পরে ডেট।
অনেকদিন লেট হয়ে যাবে, এরপরে নষ্ট হয়ে যায়।
আচ্ছা, মুরগি কি খাবার দিচ্ছেন?
মুরগির এর আগে আমি লেয়ার লেয়ার অনেক সময় খাওয়ান দিছি, কিন্তু এখন আর দিতেছি না। এখন এই যে আস্তা বুটটা দিয়ে দিই আর সাইডা রাখি, যে
ছাইরা রাখেন আর আস্তা ভুট্টা দিয়ে দেন, এই আর কি।
আস্তা বুটটা দিয়ে দিই সকাল বিকাল
তো এভাবে পারলে হয় কি ডিমের প্রোডাকশনটা অনেকটা কমে আসে।
অনেকটা কম আসে।
আর যদি সবসময় কন্টিনিউ আপনি যদি এই লেয়ারের অন্ডা খাওয়ান, বদ্ধ অবস্থা রাখেন, তাহলে ডিমের প্রোডাকশনটা বাড়বে।
এমনকি দেখা গেছে আপনার ডিম, জি
তো এই বিষয় নিয়েও কথা বলবো, কিভাবে আপনি ডিম ভালো পাবেন, এই মুরগিগুলো কোন পজিশনে রাখবেন, কেমনে রাখবেন, ওর থেকে যে ডিম কালেকশন করবেন, এটা আমি বলবো আপনাকে। ভাইয়ের সাথে আমি পরে অনেক বিষয় নিয়ে আলাপ করবো।
এদিকে জি
ভাই একজন মানে কি বলবো, উনি উনি আমার আমার সাথে কথা হয়েছে, উনি অনেকদিন ধরে লস খাচ্ছে, তো ওনাকে কিভাবে লাভের মুখ দেখাতে পারি এই চেষ্টাটা আমি করে যাব, বা আমি সর্বোচ্চ এখানে ওনাকে বলবো যে এভাবে এভাবে করার জন্য উনি সবকিছু করবে, ঠিক না ভাই? আমি যেভাবে বলবো আপনি এভাবেই কিন্তু করতে হবে, তাহলে আপনি কিন্তু লাভ করতে পারবেন।
জি ভাই
আর ওনার কাছে কিন্তু ওষুধ, ভালো ওষুধ আছে, হ্যাঁ, কিন্তু উনি লাভ করতেছেন।
জি ভাই
আচ্ছা ভাই, আপনি আমাকে বললেন যে এই যে আগে অনেক বাচ্চা পালছেন, পালার পরে ওগুলা লস হয়েছে, কেন? বাচ্চা কোত্থেকে আনছিলেন বাচ্চা?
লস প্রথমত আমি বাচ্চা আনছিলাম আপনার টাঙ্গাইল থেকে, টাঙ্গাইল টাঙ্গাইল থেকে আনছিলাম, এলেঙ্গা থেকে, টাঙ্গাইলের এলেঙ্গা।
হ্যাঁ
তো বাচ্চাগুলো খুবই ভালো বাচ্চা ছিল, হয়তো আমার ম্যানেজমেন্টের ভুলের কারণ বশতে প্রথম দফা যেহেতু লোকসান হচ্ছে।
হ্যাঁ
দ্বিতীয়বার বাচ্চা আনছি আবার জামালপুর থেকে।
আচ্ছা
তো জামালপুর থেকে আনার পরে ওই বাচ্চাগুলাই আমার কাছে প্রথমে ডাউট ছিল। তো এখানে যদিও নিজের কিছুটা অভিজ্ঞতা হয়, তারপরে ওইখানে আরো বেশি লোকসান খাইছি।
আচ্ছা, হ্যাঁ, জামালপুরের বাচ্চাগুলা।
জি, জামালপুরের বাচ্চা। এর পূর্বে আমি নিজেই মনে করেন আটত্রিশটা বা চল্লিশটা মতো মুরগ কিনছিলাম, মুরগা মুরগি মিলায়।
হ্যাঁ,
তারপরে দেখা যাচ্ছে ওইখানে অনেকটা লোকসান খাওয়ার পরে আমি বাচ্চা কিনছি। তো বাচ্চা
আচ্ছা, ওই হ্যাচারি থেকে যারা বাচ্চা নেয় এরা কিন্তু মুরগি পালন করে না, এরা কিন্তু আপনার বাজার থেকে মুরগির ডিম সংগ্রহ করে।
জি জি
এরা মনে করেন যে এই অনেক বাজার থেকে ডিম সংগ্রহ করে। এই মুরগি সালমোনেলা মাইকোপ্লাজমা ডোজ থাকে না, মুরগির ঠান্ডার পরিমাণে মাত্রা অনেক থাকে, যে কারণে ডিমের ডিমটা যে ফুটে ওই বাচ্চার মধ্যেও কিন্তু আপনার সেই প্রভাবটা আসে, যে কারণে আপনারা বাচ্চাগুলো অনেক দুর্বল হয়। হ্যাঁ, ইকুলাইয়ের প্রবলেম হয়ে যায়। ইকুলাইয়ের প্রবলেম হইলে পরে বাচ্চা ফাঁক জোরে যায়, এই আপনার পরে এই যে মলদার লেগে থাকে, মলদার লেগে থাকে, এগুলা ঠিক হয় না।
মলদা লেগে থাকে, সালমোনেলা হয়।
হ্যাঁ, এই কারণে ওরা কিন্তু নিজের খামারে ডিম না, কোনো একটা মুরগি কিন্তু আপনার এই যে সালমোনেলা মাইকোপ্লাজমা ডোজ এগুলা দিতে হয়। মুরগির শরীরে কিন্তু এক ধরনের ভাইরাস থাকে, এটাকে কন্ট্রোলে রাখতে হয়, বুঝতে পারছেন? ঔষধ ম্যানেজমেন্ট করে ও ওই বাজারে ডিমের মধ্যে ওইগুলা যে মুরগি ঠিক নাই, যে কারণে ডিমগুলা পারে ওই ডিমগুলাও ঠিক থাকে না, ডিমের থেকে যে বাচ্চাগুলা বেরোয় ওগুলাও ঠিক থাকে না।
জি জি জি
তো এই যে দেখেন একটা মুরগি এইমাত্র ডিম পারলো, এই যে ডিমের গায়ে এখনো পানি।
এখন খালি পারছি এটা।
হ্যাঁ, আচ্ছা, পরে আপনার এই জামালপুরের বাচ্চা কতগুলা আনছিলেন, কতগুলা টিকছে?
জামালপুর থেকে আনছিলাম প্রায় তিনশো বাচ্চা আনছিলাম। তিনশো বাচ্চা তিনশো বাচ্চার মাঝে আমি বিশটাও বিক্রি করতে পারি না, কিন্তু
প্রায় তিনশো বাচ্চা, বিশটা বিক্রি হতো তিনশোর মধ্যে।
জি। আর
কত করে আনছিলেন একটা বাচ্চা?
এখান থেকে বাচ্চা আছে ছয়ত্রিশ টাকা। উনি আমাকে, উনার সাথে কথা কথা বলছিলাম, উনি বলছিল যে আপনার বাচ্চা রেট পড়বে তেত্রিশ টাকা।
হ্যাঁ
তো আমি বলছিলাম ভাই আপনাকে আমি তিন টাকা করে বাচ্চা পার পিস বাচ্চা পিসে বাড়ায় দেবো, আমি ছত্রিশ টাকা করে বাচ্চা দেবো, তো বাচ্চাগুলো যেন আমাকে ভালো দেয়।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু তারপরে উনি আমাকে বাচ্চা ভালো দিতে পারেন।
ভালো দিতে পারে নাই।
আর এই জি, কিন্তু টাঙ্গাইল থেকে যে বাচ্চাগুলো আনছিলাম উনি বিয়াল্লিশ টাকা পিস নিছে, আমি গিয়ে আনছি, কিন্তু বাচ্চাগুলো ভালো হয়েছে।
উনাদের উনাদের কথা হচ্ছে ওনারা বেচবে বাচ্চা টাঙ্গাইল থেকে, ওগুলা কি বাজারে বিক্রি করে, ওটি তো তিনশো বিশ বাচ্চা পুরাটি শেষ।
জি, টাঙ্গাইলের বাচ্চাগুলো ভালো হয়েছে। টাঙ্গাইলে
ওখানে তো আপনার লস প্রায় কয় হাজার টাকা লস হয়েছিল ওখানে,
পুরোটাই শেষ, পুরোটা লোকসান। এখানে আপনার প্রায় আমার ফিডে ওষুধে মিলে প্রায় বিশের কাছে লোকসান হয়েছে।
বিশের কাছে লোকসান।
জি,
তারপর টাঙ্গাইল থেকে যেগুলো আনছিলেন দুইশো কয়টা, এত বেশি মানে লসও হয় না লাভও হয় নাই, লোকসান হয়েছে আপনার।
ওইখানে এত বেশি লোকসান হয় নাই, এত লোকসান হয়েছে কিন্তু এতটা ধরার মতো না, ধরার মতো না যে এতটা হিসাবে আনার প্রয়োজন পড়তেছে না।
হ্যাঁ, ধরার মতো না। আচ্ছা, তো পরে পরে আপনার
পরে আমি আবার এই বড় মুরগি ইয়ে করলাম আর কি, ব্যবস্থা নিলাম যে নিজে থেকে লোকসান হয়েছে।
ওইগুলো পারলে লস হয়েছে, পরে মানে কি মনে হইলো আপনার যে আপনি এই পোল্ট্রিতে লস খাচ্ছেন বা কি মনে হইলো?
আমি মনে করতেছি যে পোলট্রিতে যত লোকসান আমার হচ্ছে সবগুলো আমার মানে জানার ভুলের কারণবশত হচ্ছে। যদিও আমার কাছে যথেষ্ট পরিমাণ ওষুধ আছে, কিন্তু ওষুধ কোনটার পরে কোনটা লাগাতে হবে একটা ডোসের ইয়াটা হিসাব নিকাশ থাকে, সেই হিসাবটা আমি হয়তো মিলাইতে পারি নাই।
হ্যাঁ, ঠিক আছে,
এরপরে আমার যে ম্যাচিং সিস্টেম ম্যানেজমেন্টে আমি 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 শ্রম দিতে পারি, শ্রমে আমার কোনো সমস্যা নাই, আমার ইচ্ছে অনুভূতি আছে, কিন্তু এলোমেলো কারণবশত আমার এগুলো লোকসান হচ্ছে।
ঔষধটা আছে, ম্যানেজ ম্যানেজমেন্ট ম্যানেজমেন্টও ভালো লাগবে। হ্যাঁ, আচ্ছা
যেমন এই যে আজকে দেখেন আমার এখানে ডিম প্রায় বিশটার মতো ডিম জমা হয়েছে, এখন মুরগি কুচা একটা বইছে, তো একটার কাছে এই এইসব মুরগির পিছনে আমি কয়টা ডিম দিতে পারি, বাকি ডিমগুলোর উপায় কি?
আচ্ছা আচ্ছা, বাকি ডিমগুলো পাই কি? হ্যাঁ
পরে দেখা গেছে যে আমার মুরগি ডিম এমন ডিম আমার হয়েছে যে বিশটা তিরিশ চল্লিশটা ডিম হয়েছে, কিন্তু মুরগি একটা কুচা আসে না, একটা উমে আসে না।
হ্যাঁ, একটা করছে আছে।
এখন উমে আসে না, এই মুরগি তখন ডিমগুলা খায় না যায়, নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
এই ডিমগুলো তো অনেকদিন হয়ে গেলে নষ্ট হয়ে যায়।
আবার দেখা গেছে যে একটা উমে বসে, উমে বসার পরে দুই চার দিন উমে বসার পরে এটা খাইতে যাইতেছে যে দেখা গেছে আর জলদি আসে না, তখন আমার ডিমও নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, বুঝতে পারছি, এলোমেলো সিস্টেম হয়ে গেছে।
সবকিছু মিলে একটা এলোমেলো সিস্টেম।
আচ্ছা, কত বছর ধরে খামারটা করছেন?
কিন্তু আমি প্রায় আজকে চার বছর পর্যন্ত খামার পরিচালনা দিলে অল্প অল্প মুরগি দিয়ে, জি, লাভের মুখ এখনো দেখিনি।
এই অল্প অল্প মুরগি দিয়ে এভাবে ইয়ে করতেছেন, মানে লাভের মুখ দেখেন না, লাভের মুখ দেখেন না।
তবে হ্যাঁ, গত তারিখে আমি কিছু মুরগি বাচ্চা বেচছি, যে এখানে হালকা বা মনে করে না, সর্বমোট হিসাব করলে তো অনেক লোকসান,
এতদিন লস করে কিছু বাচ্চা বিক্রি করে আর লাভ কইতে, এটা তো লসে হিসাবে অনেক। মানে এই যে এক বছর পালন করতেছেন না, চার বছর ধরে, এই চার বছরে কেমন টাকা লস হয়েছে?
অনেকটা লোকসান। চার বছর পর্যন্ত
আচ্ছা, এই যে দুই বেশ বাচ্চা আনছেন, এই দুই বেশ বাচ্চার মধ্যে কিরকম লস হয়েছে?
প্রায় প্রায় দুই প্রায় দুই আড়াইয়ের মতো ইন টোটাল আমি যেটা টার্গেট নিলাম যে আমার প্রায় দুই দুই লাখের কাছাকাছি আমার লোকসান হচ্ছে,
দুই লক্ষ টাকা আপনার লস হয়েছে কাছাকাছি।
কাছাকাছি।
ওই বাচ্চার মধ্যে কত লস হয়েছে? দুই বেশ বাচ্চা
বাচ্চা একটা বাচ্চার তো প্রায় আপনার বিশ পঁচিশের মতো লোকসান হয়েছে লাস্টের এটা, আর প্রথম দেওয়ার মাধ্যমে প্রায় দশ পনেরো মতো লোকসান হয়েছে।
লোকসান হয়েছিল,
জি, খাদ্য, বাচ্চা কিনা
বুঝতে পারছি। এখন আমাকে নিয়ে আসছেন কি জন্য?
সবকিছু মিলে। আপনাকে নিয়ে আসছি এই জন্যই যে আমি যে কাজগুলো করতেছি এই কাজগুলো কতটুকু সঠিক করতেছে, আর কি করলে যদি বেঠিক হয়ে থাকে, বেঠিক অবশ্যই আছে, সঠিক না, কিন্তু কি করলে যে এটা সঠিক হবে সেই জিনিসটা আপনার কাছ থেকে জানার জন্য
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা। তো শাহানুর ভাই আমাকে নিয়ে আসছে, ওনার খামারটা খুব ছোট্ট একটা খামার, আর ওনার লসের কথা তো আপনারা শুনলেন। তো আমি এখন ম্যানেজমেন্ট বলে দিব ভাইকে কিভাবে ম্যানেজমেন্ট করলে লাভ করতে পারবেন। আসলে এই যে কয়টা মুরগি আছে এই কয়টা মুরগি দিয়ে আপনি লাভ করতে পারবেন। আমার ম্যানেজমেন্টে যদি আপনি চলেন ইনশাল্লাহ লাভ হবে। তো ভাইয়ের সাথে আমি যখন লাভ হবে ভাইকে আমি কিন্তু লাভের একটা মুখ দেখাবো। আমি ভিডিওতে বলতেছি, পরবর্তীতে আবার আইসা আমি ভাইয়ের ভিডিওটা করব।
ইনশাল্লাহ।
তো ওনার ঔষধটা একটু দেখি ইনশাল্লাহ। ওনার যে পরিবেশটা আমি দেখলাম পরিবেশে, এবং উনি বলতেছে সবচেয়ে গিয়া যে উনি শ্রম দিতে পারে, মেইন হয়েছে শ্রম দেওয়াটা। যদি খামারে শ্রম দেওয়া যায় এবং ম্যানেজমেন্ট গুলা যদি ভালো জানেন বা ভালো করতে পারেন তাহলে কিন্তু আপনার সবকিছুই করা সম্ভব। আর ওনার ইচ্ছে শক্তি চার বছর হয়ে গেছে উনি ওই খামার ধরে রাখছে। আচ্ছা, শাহানু ভাইয়ের এই যে মুরগির ঘরটা, এর পাশে আরেকটা ঘর আছে। এই যে ওই ঘর উনি আপনার ব্যবসা করে, ব্যবসার মালটাল এগুলা রাখছে। ওই পাশে আর একটা ঘর আছে, ওই ঘরের ভিতরে এগুলা নিয়ে যাবে। এই ঘরটা নিয়ে আমরা কাজ করব। তো এই ঘরটা বলছি, এই সাইড দেয়া এই যে বেড়াটা দেখতেছেন, এই বেড়াটা খোলার জন্য। তো এই ঘরটার মধ্যে ইনকিউবেটর এবং বাচ্চা বোর্ডিং হবে, এবং এক পাশে মাঝখানে পার্টিশন দিয়ে এক পাশে বোর্ডিং হবে আর এক পাশে মুরগি বড় হবে, এইগুলা পালন করবে। আর এই যে দেখতেছেন আপনারা এই ঘরটা, এই ঘরটার ভিতরে এই পাশ দিয়ে একটা দরজা আছে, এই যে দরজা, এই দিক দিয়ে খোলাসা একদম। তো আমি বলছি এদিক দিয়ে এই টিনটা যাতে মানে নেট সিস্টেম করে দেয়, যাতে ঘরের ভিতরে পর্যাপ্ত পরিমাণ বাতাস যায়। যখন বাচ্চা বোর্ডিং এর সময় এবং বাচ্চা বড় হবে, তিরিশ চল্লিশ দিন রাখবে ওখানে ঘরের ভিতরে, পরে এই বাচ্চাগুলো এই বাইরে ছেড়ে দিবে। বাইরে ছেড়ে দিয়ে এদিক দিয়ে পুরাটা নেট দিবে। এটা আরো কাজ করতে সময় লাগবে, তো উনি করবে। এদিক দিয়ে অনেক জায়গা আছে, দেখে আপনার অনেক বাতাস, এই যে নদীর থেকে কিন্তু এদিক দিয়ে বাতাস আসতেছে। এই যে নদী আপনারা দেখতেছেন, এটা একটা হাওর। এই হাওরের থেকে এদিক দিয়ে প্রচুর বাতাস, দেখেন কত বড় হাওর। তো ভাইয়া এদিক দিয়ে অনেক জায়গা আছে, এগুলো নেট দিয়ে পুরাটা ইয়ে করে দিবে। তিরিশ পঁয়ত্রিশ দিন হইলে বাচ্চাগুলো এখানে ছেড়ে দিবে, ওরা এখানে প্রাকৃতিক ভাবে ইয়া খাবে, ঘাস টাস খাবে, পোকামাকড় খাবে। ও পোকামাকড়ের চৌস আমি করে দিব, কিভাবে পোকামাকড় জন্ম নেয় এটা চৌস আমি করে দিব। করে দেওয়ার পরে এখানে সে উনি পালন করবে। এটা আরো অনেক কাজ করার পরে হবে এই জিনিসটা। তো এই ভিডিওতে তুলে ধরলাম এই যে ঘরটা। তো এই ছিল আর কি শানুর ভাইয়ের মানে কিভাবে কি করবে, এগুলো আমরা অনেক প্ল্যান করলাম, করার পরে আমরা অনেক ডিসিশন নিছি কিভাবে কি করবে। আপনাদের এদিকে মুরগির দাম কি রকম,
মুরগির দাম মোটামুটি আছে, ভালোই আছে, তবে জি বাজার ভালো আছে।
বাজারটা কি রকম? ভালো আছে বাজার? একটা আধা কেজি মুরগি কত টাকা দাম হবে?
আধা কেজি মুরগি একটা প্রায় সাড়ে তিন থেকে চারশো টাকার মতো দাম হবে।
সাড়ে তিন থেকে চারশো টাকা।
জি
আচ্ছা, সাড়ে তিনশো থেকে চারশো টাকা হইলে খুব ভালো একটা দাম কিন্তু এই জায়গায় আছে।
জি জি,
এটা কি সব সময় থাকে?
এটা সব সময় থাকে, সব সময় থাকে।
সব সময় থাকে। আচ্ছা, এই দামটা কিন্তু খুবই ভালো একটা, একটা আধা কেজি যদি তিনশো সাড়ে তিনশো টাকা দাম হয়, কিন্তু এখানে দেখা যায় যে দাম ভালো। তাহলে উনি তাহলে এই দাম যদি হয়ে থাকে ভাই আপনাকে আমি তিন থেকে চার মাসে আপনাকে লাভের মুখ আমি দেখাবো ইনশাল্লাহ।
মূল বিষয়টা হচ্ছে আমাদের এলাকা হাওড় এলাকা তো ইনশাল্লাহ। যেহেতু জি জি
শুরু করতে চায় তারা আপনি লসের সম্মুখীন হচ্ছেন প্রায় দুই লক্ষ টাকা। তো সেই সুবাদে যারা নতুন আসতে চায় তাদেরকে আপনি কি বলবেন? যে
তাদেরকে কি বলবো, তাদেরকে শুধু এতটুকু বলবো, যদি ইচ্ছা অনুভূতি থাকে তাহলে সফলতা হওয়া যায়। তো সফলতা হওয়ার আগে অনেক ঘাটতি দিতে হয়, সেই ঘাটতিটা যদি তারা মেনে নিতে না পারে তাহলে হয়তো প্রথমত বলবো যে একজন যে একজন ম্যানেজমেন্ট ব্যক্তির প্রয়োজন, যাকে যার মাধ্যমে এটা সফলতা হতে পারবে।
ধৈর্য তাহা লাগে অনেক।
তাদের মাধ্যমে যদি সে শুরু করে আশা করি সে ভালো কিছু করতে পারবে।
হুম
আর মূল বিষয়টা হলো আমাকে একজন শিখাইতে পারবে, কিন্তু শ্রমটা আমার কেউ দিতে পারবে না। যদি সেই শ্রমটা, ইচ্ছেটা, অনুভূতিটা তার মনের ভিতরে জাগ্রত থাকতে হবে।
দিতে পারবে না। এবং ঔষধ ম্যানেজমেন্ট সম্পর্কে জানতে হবে, ভালোভাবে জানতে হবে। ঔষধ ম্যানেজমেন্ট যদি সঠিক সময়ে সঠিকভাবে না দিতে পারেন তাহলেও কিন্তু আরেকটা সমস্যা।
জি জি।
তো এই ছিল আজকের ভিডিওটা। তো ভাইয়ের সাথে আমি আরো অনেক কিছু নিয়ে ডিসকাস করব, কিভাবে খামারটা গড়ে তুলবে, কি পজিশনে করলে ভালো হবে, আমিও এগুলা ভাইকে বলে দিব। এই কাজগুলা ভাই করবে, করলে পরে আস্তে আস্তে খামারটা ইনশাল্লাহ আগাবে।